ni o jagatat dur enemy on ganta ha ha 10 mutte 10 mutte 6 tera mutte army zindabad zindabad

আপনারা সকলেই জানেন যে ষোলোই ডিসেম্বর হয়েছে মহাবিজয় দিবস আমরা এই দিনটাকে পালন করি কারণ এই দিনের প্রচণ্ডভাবে একটি মহত্ব আছে এই দিনেই ইন্দিরা গান্ধীজির নেতৃত্বে এবং ইন্ডিয়ান আর্মি বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীনতা দিয়েছিল এবং আমরা জানি যে সেই দিন ইন্ডিয়ান আর্মি এই যে ফটোটার মধ্যে আপনি দেখছেন ইন্ডিয়ান আর্মির জেনারেল পাকিস্তানের জেনারেল থেকে সেদিন সারেন্ডার লেটার নিয়েছিল কিন্তু আমরা দেখেছি যে কালকে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টার্স থেকে আপনারা দেখতে পারবেন যে ইন্ডিয়ান আর্মির হেডকোয়ার্টারে এই ফটোটা যে ছিল যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস যেটা আমাদের ইন্ডিয়ান আর্মির ইতিহাস প্রচন্ড প্রচুর শহীদের রক্তে এই ফটোটাকে তারা সরিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র এই ষড়যন্ত্র মূল কারণ হয়েছে তারা ভারতবর্ষের যে ইতিহাস যে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে ইতিহাস ভারত সরকার এবং এবং ইন্ডিয়ান আর্মি যে ইতিহাসটি যে সেই ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প আমরা এই নেতারজনক কাজে চিৎকার জানাই এবং আমরা অতি সত্বর যাতে ইন্ডিয়ান আর্মির অফিস হেডকোয়ার্টার্সে সেই পুরনো ফটো যেখানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে পাকিস্তানের জেনারেল সারেন্ডার করছে এই ফটোটা যাতে আবার সেই জায়গাতে পুনঃস্থাপন করে দেওয়া হয় এই দাবিতে আমরা আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আসছি এবং এই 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 কাজের ধিকার আমরা জানাই এবং এই ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রে আস্তে আস্তে তারা এই ভারতবর্ষের প্রত্যেকটি ইতিহাসকে মুছে দেওয়ার একটি প্রকল্প এবং একটি কালো নকশা এবং নীল নকশা আছে সেই নকশার বিরুদ্ধে আজকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে আন্দোলন করছে subscribe to tripura info and press the bell icon so that you never miss any latest updates and news on tripura